যারা বলছেন মাজার ওয়ালা কিংবা কবরে যিনি থাকেন তিনি শোনেন না, তাহলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই সালামটা কাকে দেওয়া হয়? জীবিতদেরকেই দেওয়া হয়? মাটির উপরে যারা আছে তাদেরকে দেওয়া হয়, নাকি মাটির নিচে যারা আছে তাদেরকে দেওয়া হয়? অর্থাৎ ভেতর থেকে যে আমাদের আওয়াজ শোনেন, এটা তারা বিশ্বাস করতে চায় না। তারা বিশেষভাবে পাণ্ডিত্য অর্জন করেছে এ বিষয়ের উপরে যে যে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন যে মৃত্যুর পর আবার জীবিত করা হবে, তাহলে আল্লাহর ক্ষমতা নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারা বলতে চায় যে যে মারা গেছে সে শেষ, সে শুনবে না, তার গঠন আবার ফিরবে না, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার গড়ে তুলতে পারবেন না। এই বিশ্বাস নিয়ে তারা বলে যে যে মারা গেছে সে শেষ, সে আর শুনবে না, তাকে যতই দোয়া করো, যতই সালাম জানাও, যতই তার জন্য সওয়াব রচানে পৌঁছাও, সে আর শুনবে না। কেমন একটা বোকা মার্কা কথা হয়ে গেল না? সেই জন্য আসলে সৎসঙ্গ স্বর্গবাস কথা একটা আছে। ভালো মানুষের সঙ্গে আপনাকে বসবাস করতে হবে। আর এরপরে আপনি বুঝতে পারবেন যে ভালো মানুষের সাথে চলাফেরার ফলে আপনার মধ্যে কি কি গুণ রয়েছে। আর অসৎ ব্যক্তি, অযোগ্য ব্যক্তির সাথে যদি আপনি থাকেন এবং যারা নিজের বলের মাধ্যমে শরীয়তের বিষয়ে কোরআনের আয়াত রহিত করে, হাদিসকে জাল বলে প্রমাণিত করে, তাদের সাথে যদি চলেন, জঙ্গিবাদের সাথে চলেন, তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকেন আপনার আকিদার মধ্যে অবশ্যই ভেজাল রয়েছে।